কি সময় খুব অল্প? তাহলে দেখে নিন গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের আপডেট। গল্পের শুরুতে দেখতে পাবো আদ্রিত তো সকলকে ছেড়ে চলে গেছে, তাই কান্নায় ভেঙে পড়েছে আদ্রিতের পুরো পরিবার। আর তারই মধ্যেই আদ্রিত আর শুভ সন্তান হয়েছে কেশব। তাই কেশবকে দেখে খুশি আসছে একটু একটু করে। আর শুভ নিজের মনে কি সান্ত্বনা দিচ্ছে যে তার বাবা নাই, নেই তো কি হয়েছে, রেখে গেছে অনেক অনেক স্মৃতি। আর সেই সমস্ত স্মৃতি কেশবকে দেখায় থাকে শুভলক্ষ্মী। অন্যদিকে দেখা যাচ্ছে যে আদ্রিত একটা হসপিটালে ছটপট করতে থাকে যন্ত্রণায়। আর অন্যদিকে নার্স তার ম্যাডাম ডাক্তারকে গিয়ে বলতে থাকে, ম্যাডাম একটা পেশেন্ট এসেছে গুরুতর এবং তিনি কিন্তু ভীষণ ছটপট করছে, ভীষণ এমার্জেন্সি, আপনি চলে আসুন। আর সেখানে মোহনা ডাক্তার সেখানে গেলে আদ্রিতকে দেখে বলে, আপনি শান্ত হন। আর তখন আদ্রিত বলে, আমি কে, আমি কোথায় এসেছি, আমার বাড়ির লোক কেউ আসেনি, আমার তো কোনো কিছুই মনে পড়ছে না। তখনই ম্যাডাম একটা ইঞ্জেকশন দিয়ে শান্ত করে আদ্রিতকে আর বলে, আপনি কেন ছটফট করছেন, আপনার মাথায় একটা বড় আঘাত লেগেছে আর সেই জন্য আপনি মনে হয় স্মৃতিশক্তি হারিয়ে। তো আদ্রিত অনেক মনে করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে মনে করতে পারছে না কিছু। অন্যদিকে তো আদ্রিতের বাড়িতে আদ্রিতের শ্রাদ্ধের জন্য সমস্ত কিছু আয়োজন করতে থাকে। তাহলে কি এবার মোহনা, ডক্টর মোহনাই কি নিয়ে যাবে আদ্রিতকে তার বাড়ি আর আদ্রিতকে শ্রাদ্ধের সময়ে পৌঁছে দেবে শুভলক্ষ্মীর কাছে? আদ্রিতকে নিয়ে সুখের সংসার বাঁধবে মোহনা। তোমাদের কি মনে হয় বন্ধুরা, তোমাদের কার সাথে ভালো লাগবে আদ্রিতকে দেখতে, শুভলক্ষ্মীর সাথে আদ্রিতকে না মোহনার সাথে আদ্রিতকে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।